রহমান রহিম আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরা আল ফাতিহা। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তিনি সৃষ্টিকুলের মালিক, তিনি পরম দয়ালু, অতি মেহেরবান, তিনি বিচার দিনের মালিক। হে মালিক, আমরা তোমারই বন্দেগী করি এবং তোমারই সাহায্য চাই। তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও, তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের উপর অভিশাপ দেওয়া হয়েছে, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়ে গেছে।
সূরা ফাতিহা কুরআনের প্রথম সূরা এবং একটি ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এটি মুসলিমদের প্রতিদিনের নামাজে পাঠ করা হয়। এটি ইসলামের মূল বিশ্বাস, আল্লাহর একত্ব, করুণা এবং আখিরাতের বার্তা বহন করে। সূরা আল ফাতিহার উদ্দেশ্য ও ব্যাখ্যা। সূরা আল ফাতিহা একটি দোয়া যা মুসলিমদের প্রতিদিনের নামাজে পাঠ করতে বলা হয়। এর মাধ্যমে মুমিনরা আল্লাহর প্রতি আনুগত্য, তাঁর একত্ববাদ, তাঁর দয়া ও ক্ষমা এবং আখিরাতে সঠিক পথের প্রতি দৃঢ়তা প্রকাশ করে। এই সূরা মানুষের জীবন এবং আধ্যাত্মিক যাত্রায় সঠিক দিক নির্দেশনা দেয়। চলুন এবার সূরা ফাতিহার প্রতিটি আয়াতের আরবি উচ্চারণ ও তার অর্থ বাংলায় বুঝে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরার শুরুতেই আল্লাহর মহান গুণাবলীর প্রতি ইঙ্গিত করা হয়েছে, তাঁর দয়া ও করুণার কথা তুলে ধরা হয়েছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই আয়াতের মাধ্যমে আল্লাহর প্রশংসা করা হয়েছে। তিনি সকল সৃষ্টির প্রতিপালক। আর রহমান রহিম। আল্লাহর অসীম দয়া ও করুণাময়ের কথা পুনরায় উল্লেখ করা হয়েছে। মালিকি ইয়াউমিদ্দিন। আখিরাতের দিন বা বিচার দিবসের মালিক, অর্থাৎ আল্লাহই একমাত্র বিচারক। তিনি যে কোনো কাজের ফলাফল নির্ধারণ করবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতে মুমিন তার ঈমান এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসের কথা স্বীকার করছে যে তিনি একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার কাছ থেকেই সাহায্য চাইবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মুসলিম আল্লাহর কাছে সোজা পথ, সত্যের পথে চলার জন্য দোয়া করে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এটি সেই সোজা পথ যেখান থেকে পথভ্রষ্ট না হয়ে যারা আল্লাহর অনুগ্রহ পেয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারা যারা আল্লাহর রাগের শিকার হয়নি বা যারা পথভ্রষ্ট হয়নি। আল্লাহ তাআলা বলেন, আমি সূরা ফাতিহাকে আমার ও আমার বান্দার মাঝে ভাগ করে দিয়েছি। যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি বলি আমার বান্দা আমার প্রশংসা করেছে। আল্লাহ নিজেই বলেছেন যে এটি এমন সূরা যা কুরআনে অন্য কোনো সূরার মতো নয়। এটি শিফা, রহমত এবং হিদায়াতের উৎস। সূরা ফাতিহা এমন একটি দোয়া যা আল্লাহ নিজেই আমাদের শিখিয়েছেন, যেন আমরা প্রতিদিন তাঁর কাছে সঠিক পথের দোয়া করি।